নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় 12টা, 12টার খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। রঘুনাথগঞ্জের উমরপুর বাস স্ট্যান্ডে বড় সড় দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা বালি বোঝাই লরিকে পেছন থেকে ধাক্কা মারল তেল ট্যাঙ্কারের বাহী লরি। ঘটনায় মৃত্যু হয় তেল ট্যাঙ্কার বাহী লরির চালকের। শনিবার বেলা 10:30 নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার উমরপুর বাস স্ট্যান্ডে। তবে এখনো পর্যন্ত মৃত ওই চালকের নাম জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তেল ট্যাঙ্কার বাহী লরির দুর্ঘটনা ঘিরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করার প্রচেষ্টা চালাচ্ছে। রঘুনাথগঞ্জের উমরপুর বাস স্ট্যান্ডে বড়সড় দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা বালি বোঝাই লরিকে পেছন থেকে ধাক্কা মারল তেল ট্যাঙ্কার বাহী লরি। ঘটনায় মৃত্যু হয় তেল ট্যাঙ্কার বাহী লরি চালকের। শনিবার বেলা 10:30 নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার উমরপুর বাস স্ট্যান্ডে। তবে এখনো পর্যন্ত মৃত ওই চালকের নাম জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তেল ট্যাঙ্কার বাহী লরির দুর্ঘটনা ঘিরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করার প্রচেষ্টা চালাচ্ছে। রঘুনাথগঞ্জের উমরপুর বাস স্ট্যান্ডের বড় সড় দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা বালি বোঝাই লরিকে পেছন থেকে ধাক্কা মারল তেল ট্যাঙ্কার বাহী লরি। ঘটনায় মৃত্যু হয় তেল ট্যাঙ্কার বাহী লরি চালকের। শনিবার বেলা 10:30 নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার উমর বাস স্ট্যান্ডে। তবে এখনো পর্যন্ত মৃত ওই চালকের নাম জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তেল ট্যাঙ্কার বাহী লরির দুর্ঘটনা ঘিরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করার প্রচেষ্টা চালাচ্ছে। রঘুনাথগঞ্জের উমরপুর বাস স্ট্যান্ডে বড় সড় দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা বালি বোঝাই লরিকে পেছন থেকে ধাক্কা মারল তেল ট্যাঙ্কার বাহী লরি। ঘটনায় মৃত্যু হয় তেল ট্যাঙ্কার বাহী লরি চালকের। শনিবার বেলা 10:30 নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার উমরপুর বাস স্ট্যান্ডে। তবে এখনো পর্যন্ত মৃত ওই চালকের নাম জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তেল ট্যাঙ্কার বাহী লরির দুর্ঘটনা ঘিরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করার প্রচেষ্টা চালাচ্ছে।
রঘুনাথগঞ্জের উমরপুর বাস স্ট্যান্ডে বড়সড় দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা বালি বোঝাই লরিকে পেছন থেকে ধাক্কা মারল তেল ট্যাঙ্কার বাহী লরি। ঘটনায় মৃত্যু হয় তেল ট্যাঙ্কার বাহী লরি চালকের। শনিবার বেলা 10:30 নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার উমরপুর বাস স্ট্যান্ডে। তবে এখনো পর্যন্ত মৃত ওই চালকের নাম জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। তেল ট্যাঙ্কার বাহী লরির দুর্ঘটনা ঘিরে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করার প্রচেষ্টা চালাচ্ছে।
এই গাড়ি দুটাই আসছিল একসাথে, আস্তে আস্তে বালির গাড়িওয়ালাটা ব্রেক মেরেছে আর চেপি আর ইও সেই চেপি তো হালকা কেবিনের বডি দিয়ে থামতে পারলে না, এসে পেছনে মেরে দিলে।
মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস এবং 30,000 টাকা লোন আত্মসাতের অভিযোগে ধৃত হরিনাথপুরের এক যুবক। বনগাঁর এক যুবতীর অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্তকে। শনিবার ধৃতকে তোলা হবে আদালতে।
বিশেষভাবে সক্ষম যুবতীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস এবং লোনের 30,000 টাকা নিয়ে বিয়ে করতে অস্বীকার, গ্রেপ্তার যুবক। উত্তর 24 পরগনার বনগাঁ থানা এলাকার বিশেষভাবে সক্ষম এক যুবতী বনগাঁ থানায় লিখিতভাবে এই অভিযোগ দায়ের করে। তার অভিযোগ, বাগদার হরিনাথপুরের এক যুবকের সঙ্গে তার 2 বছর ধরে প্রেমের সম্পর্ক তৈরি হয়েছিল। বিয়ের প্রতিশ্রুতিও তাকে দেওয়া হয় এবং তার সাথে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে সেই যুবক। এমনকি এই বিশেষভাবে সক্ষম যুবতীকে দিয়ে 30,000 টাকা লোন তোলায় এই যুবক। এই ঘটনা যুবকের পরিবারও জানত। 3 মাস ধরে ওই যুবক এই বিশেষভাবে সক্ষম যুবতীর সঙ্গে যোগাযোগ রাখছে না, বিয়ে করতে অস্বীকার করছে, ফোন করলে গালাগাল করছে। শুক্রবার বনগাঁ থানায় অভিযোগ করতেই তদন্তে নেমে অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করে বনগাঁ থানার পুলিশ। ধৃতকে শনিবার বনগাঁ মহকুমা আদালতে তোলা হবে।
আমি রাজি হই না, ও আমাকে জোর করে বাধ্য করে রাজি করেছে। রাজি করালে পরে তারপর ওর বাবা মার কাছে কথা বলালো আমার। ওর বাবা মাকে সব বললাম, দেখো আমি প্রতিবন্ধী, আমি কোনো কাজকর্ম করতে পারি না, আমি কি করবো, তোমার ছেলে ভালো একটা মেয়ে দেখে বিয়ে দাও। ওনার মা বলে কি, তুমি যদি আমার পেটের মেয়ে হতে তোমাকে ফেলে দিতাম, তুমি তাই কি হয়েছে, আমার ছেলে পাগল বোঝে না, তোমার প্রেমে পড়েছে, তা তুমি হচ্ছে কি আমার ঘরে বউ হয়ে এসো, এরকম বললো। বলে আমি একটা সাহস পেয়ে গেলাম, কিন্তু আমি প্রেম করলাম। করতে করতে 2 বছর আমার সাথে ভালো সম্পর্ক করলো। এই 3 মাস ধরে আমার সাথে ব্যবহার খারাপ করছে।
আচ্ছা, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কি শারীরিক সম্পর্ক করেছে আপনার সাথে?
না, আমার সাথে আগে শারীরিক সম্পর্ক করেছে, তারপর বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি রয়েছেন উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেব। সুদীপ দেব, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস এবং 30,000 টাকার লোন আত্মসাতের অভিযোগে ধৃত হরিনাথপুরের এক যুবক, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
থানা এলাকায় বিশেষভাবে সক্ষম এক যুবতীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ ওঠে। গত 2 বছর ধরে এই যুবতীর সাথে বাগদা থানা এলাকার এক যুবকের সম্পর্ক ছিল। এই সম্পর্ক 30,000 টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ওঠে ওই যুবকের বিরুদ্ধে। অভিযোগ বনগাঁ থানায় গতকাল একটি লিখিত অভিযোগ করে ওই বিশেষভাবে সক্ষম যুবতী তার সাথে বিয়ের প্রতিদিন সহবাস করার অভিযোগ তোলে। সেই লিখিত অভিযোগ পরবর্তীতে বনগাঁ থানার পুলিশ ওই অভিযুক্ত যুবককে বাগদা থানা এলাকা থেকে গ্রেপ্তার করে। ধৃতকে আজ বনগাঁ থানার পুলিশের পক্ষ থেকে হাবড়া থানা বনগাঁ মহকুমা আদালতে তোলা হচ্ছে। রিয়া।
ধন্যবাদ সুদীপ। চলে যাবো পরবর্তী খবরের দিকে। বৌদির মাথা কেটে খুন দেওরের। মুন্ডু নিয়ে রাস্তা দিয়ে থানা রওনা অভিযুক্ত যুবক বিমল মণ্ডল। দক্ষিণ 24 পরগনার বাসন্তী 6 নম্বর ভারতগড়ের ঘটনা। শনিবার সকালে এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। কি কারণে এই খুন খতিয়ে দেখছে পুলিশ। পারিবারিক অশান্তির জেরে বৌদিকে খুন করেছে অভিযুক্ত যুবক বলে প্রাথমিক অনুমান পুলিশের। মহিলার নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। বৌদির মাথা কেটে খুন দেওরের। কাটা মুন্ডু নিয়ে রাস্তা দিয়ে থানায় রওনা অভিযুক্ত যুবক বিমল মণ্ডলের। দক্ষিণ 24 পরগনা বাসন্তী 6 নম্বর ভরতগড়ের ঘটনা। শনিবার সকালের এই ঘটনার এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ অভিযুক্তকে যুবককে গ্রেপ্তার করেছে। কি কারণে এই খুন খতিয়ে দেখছে পুলিশ। পারিবারিক অশান্তির জেরে বৌদিকে খুন করেছে অভিযুক্ত যুবক বলে প্রাথমিক অনুমান পুলিশের। মহিলার নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। বৌদির মাথা কেটে খুন দেওরের। কাটা মুন্ডু নিয়ে রাস্তা দিয়ে থানায় রওনা অভিযুক্ত যুবক বিমল মণ্ডলের। দক্ষিণ 24 পরগনার বাসন্তীর 6 নম্বর ভরতগড়ের ঘটনা। শনিবার সকালে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। কি কারণে এই খুন খতিয়ে দেখছে পুলিশ। পারিবারিক অশান্তির জেরে বৌদিকে খুন করেছে অভিযুক্ত যুবক বলে প্রাথমিক অনুমান পুলিশের। মহিলার নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। বৌদির মাথা কেটে খুন দেওরের। কাটা মুন্ডু নিয়ে রাস্তা দিয়ে থানায় রওনা অভিযুক্ত যুবক বিমল মণ্ডলের। দক্ষিণ 24 পরগনায় বাসন্তী 6 নম্বর ভরতগড়ের ঘটনা। শনিবার সকালে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। কি কারণে এই খুন খতিয়ে দেখছে পুলিশ। পারিবারিক অশান্তির জেরে বৌদিকে খুন করেছে অভিযুক্ত যুবক বলে প্রাথমিক অনুমান পুলিশের। মহিলার নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ।
বৌদির মাথা কেটে খুন দেওরের, কাটা মুন্ডু নিয়ে রাস্তা দিয়ে থানায় রওনা অভিযুক্ত যুবক বিমল মণ্ডলের। দক্ষিণ 24 পরগনায় বাসন্তী 6 নম্বর ভরতগড়ের ঘটনা। শনিবার সকালে এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে। কি কারণে এই খুন খতিয়ে দেখছে পুলিশ। পারিবারিক অশান্তির জেরে বৌদিকে খুন করেছে অভিযুক্ত যুবক বলে প্রাথমিক অনুমান পুলিশের। মহিলার নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। অনুব্রত মণ্ডলের আইনজীবীরা ইতিমধ্যে এসডিপিও অফিস থেকে বেরিয়ে গেলেন। অনুব্রত মণ্ডলের আইনজীবীরা ইতিমধ্যে এসডিপিও অফিস থেকে বেরিয়ে গেলেন। অনুব্রত মণ্ডলের আইনজীবীরা ইতিমধ্যে এসডিপিও অফিস থেকে বেরিয়ে গেলেন। এসডিপিও অফিস থেকে বেরোলেন অনুব্রত আইনজীবীরা। অনুব্রত মণ্ডলের আইনজীবীরা ইতিমধ্যে এসডিপিও অফিস থেকে বেরিয়ে গেলেন। এসডিপিও অফিস থেকে বেরোলেন অনুব্রতর আইনজীবীরা। অনুব্রত মণ্ডলের আইনজীবীরা ইতিমধ্যে এসডিপিও অফিস থেকে বেরিয়ে গেলেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বীরভূম থেকে প্রসূন। আইনজীবী এসডিপিও অফিস থেকে বেরিয়ে গেলেন, বর্তমান পরিস্থিতি কি কি জানতে পারছো জানাও।
প্রথমে বলে রাখি, গতকালই নোটিশ করা হয়েছিল আইনজীবীর পক্ষ থেকে বা থানা থেকে যে সরাসরি অনুব্রত মণ্ডলকে 11টার মধ্যে এসডিও অফিসে এসে দেখা করতে হবে। দিন যত গড়াচ্ছিল তত সন্দেহ হচ্ছিল বা তৃণমূলের সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছিল যে অনুব্রত মণ্ডল আসবে না, তার আইনজীবী পাঠাবেন। সেটাই সত্যি হলো। অনুব্রত মণ্ডলের 4-5 জন আইনজীবী এলেন, এসে এসডিও অফিসে ঢুকলেন এবং একজন এসডিও অফিসের সাথে দেখা করলেন এবং তার সাথে কথাবার্তা বলেই তারা বেরিয়ে গেলেন। কোনো সাংবাদিকের সাথে কোনো কথা বললেন না, কোনো প্রশ্নের উত্তরও দিলেন না যে অনুব্রত মণ্ডল আগামী দিনে দেখা করবেন বা আজকে কি দেখা করবেন, এইগুলো নিয়ে কোনো প্রশ্নের উত্তরই দিলেন না। আরেকটা সূত্র মারফত জানা যাচ্ছে যে আজ শনিবার যেহেতু কোর্টে তোলা যাবে না মামলা, কাল রবিবার, সেই জন্য হয়তো সোমবারই অনুব্রত মণ্ডল জামিন নেবেন এবং তারপরেই কি দেখা করবেন, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ প্রসূন। বিস্তারিত খবর এখনকার মতো। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।